কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আমরা ভালো আছি। এখন কি ব্যাপারে বলেন তো, আমাদের ডাকলেন, আসতে বললেন কেন, সমস্যা কি?
ডাকছি আমার এই মেয়েটা বিয়ের জন্য। আমি অনেক ঘটক আসে, ছেলেরা আসে, কিন্তু তারা আসে টাকা পয়সা চায় বেশি।
এই যে আপনার মেয়ে, মানে বিয়ে দেবেন অনলাইনে, তা ঘটকের মাধ্যমে কোনো ফ্যামিলিগত পাত্র দেখছিলেন?
এই আমার মেয়ে, অনলাইনে বিয়ে দেবো। ঘটকের মাধ্যমে ঘটক আইসে অমনি কবে যে আমার আগে 500 দাও, আমি চা খাবো, গাড়ি ভাড়া নেবো, এই হুন্ডার তেল নাই, এই আবি যাবি করে তারা।
মানে ঘটক আইসে কয় 500 দাও, হ্যাঁ, আবার কয় যে বিয়া কোনো রকম যদি বিয়া হইতে পারে তাহলে আসরেই দেওয়া লাগবে 10,000
হ্যাঁ, 10,000 তারা দিতে হবে গটকালি হিসেবে।
ঘটকালিতে।
হ্যাঁ, আর ছেলেরা একটা ছেলে নিয়ে এসে সে আসে কল 2 লাখ টাকা হলে আমি বিয়ে করতে পারি।
হ্যাঁ, মানে দেখা যায় আপনার মেয়ের একটু বয়স হয়ে গেছে, আবার দেখা যায় ঘর তো ভাঙ্গাচুরা, বুঝলেন, ঘর তো ভাঙ্গাচুরা, এই যে সামনে আবার রাখছেন কি বস্তা মস্তা বইরা,
হ্যাঁ, ঘর তো ভাঙা ওই কটা কুয়া রাখছি যে যদি ঘরটা ঠিক করতে পারি।
হ্যাঁ বস্তা মস্তা রাখছেন, এরা কি কয় যাই কয় কি কয় যে আপনার আত্মীয় স্বজন লয়ে যাইতে পারবো না শ্বশুর বাড়ি, এই জন্য আর কি টাকা চায় ডাবল,
হ্যাঁ, তারা টাকা চায় 2 লাখ। হ্যাঁ
মান সম্মান যাইব, ওই গরিব বাড়ি মাইয়া বিয়া করলে না, এ কয়
হ্যাঁ, মান সম্মান তো কলে যে এই বাড়ি বিয়ে করালি মেয়ে, না পারবো বন্ধু বান্ধব নিয়ে আসতি, না পারবো বোন ভাই নিয়ে আসতি, আমি এই বাড়ি মেয়ে বিয়ে আসবো না, এই কয়ে কয়ে, হ্যাঁ, এই কয়ে কয়ে চলে যায় অনেক ছেলে।
মানে ইজ্জত লিয়ে যাইতে পারবো না কি, এই সম্বন্ধ হয় না।
না,
তো এখন ঘটনা হয়েছে মেয়ের তো বিয়ের বয়স পার হয়ে যাইতেছে, অলরেডি পার হয়ে গেছে, তো এখন তো বিয়ে দেওয়া লাগবে আগে।
হ্যাঁ,
কাকা এখন আপনি করেন কি?
আমি রিক্সা চালাই, মাঝে মধ্যে কামলা টামলাও দিই, এই পারি মানে কষ্ট মষ্টে।
তা আপনি এই বসে রিক্সা চালাইতে পারেন?
ওই অন্য রিক্সাওয়ালারা যদি 500 কামাই আসে, আমি 150 কামাই করি, আমাকে দুই মায় ভাটি মায় বিটির খাওয়াটা চললি হলো, আর কি কর না, আর ফলাফল নাই।
তো ফোলাফান নাই আপনার আর, শুধু একটা মেয়ে।
এই একটা মেয়ে।
এই যে ঘর যে ভাঙ্গাচুর অবস্থায় যে বাঁশ মাস দিয়ে রাখছেন, কি মেম্বার চেয়ারম্যান আসে না?
মেম্বার চেয়ারম্যান আসা তো দূরের কথা, তারা আমার ভোটার আইডি কার্ড নিয়ে জমা দিয়ে রাখছে, গদ দেবে গদ দেবে। আজ এই 10টা বছর ধরে আমার গদ দেয় না, মানে দেয় ও গো নিজস্ব মানুষের ভিতরে।
মানে আপনার আইডি কার্ড মার্ড নিয়ে রাখছে কিন্তু ঘর আর দেয় না।
না
আগে পরে তো বিয়ের সাথে দেন নাই,
না না, এই প্রথম বিয়ে না, আগে কোনো জায়গায় বিয়ে দিই নেই।
বুঝলেন, কিন্তু আগে পরে বিয়ের সাথে দিলে কইতে পারেন, বুঝলেন না? এই ভিডিওর উপর নির্ভর করে গিয়ে আপনাদের কল দেবে। তো সেই ক্ষেত্রে হয়েছে আগে পরে বিয়ের সাথে দেন না কোনো, যদি ভালো পাত্র পান বিয়ে দেবেন।
না। হ্যাঁ,
তো যাই হোক আমরা প্রচার করি, ভিডিও দেখি, যদি আপনার কপাল আল্লাহ তাআলা লেখে ভালো পাত্র তাহলে তো পাবেন। আপনাদের নাম্বার আমরা দিয়ে দেবো অনেক প্রয়োজনে, বুঝছেন?
আচ্ছা
ওই আপনারা কেউ যদি কল দেয় বিস্তারিত কথা বলে রাখেন, ঠিকানা মেকানা দিয়েন, কোন জায়গায় এসে পাত্রী দেখবে, ঠিক আছে? এই জায়গা তো আপনার গাজীপুর জয়ের টেক না?
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, যাচ্ছে।
তো এই জায়গা হচ্ছে আপনার গাজীপুর কোনাবাড়ি এসে নাইমে কল দিলে হবে কি?
হ্যাঁ, কোনো বাড়ি এসে কল দিলে আমি আগে নিয়ে আসবো।
বা আগে থেকে আপনারা দর্শক যারা আছেন যোগাযোগ করে আসবেন কি, কোন জায়গা আসবেন, কোথায় বাড়ি, হ্যাঁ ডিটেলস যাই না আসলে ভালো হয় কি।
হ্যাঁ হ্যাঁ।